সরোজিনীকে প্রসাদ খাওয়াতে আসলে রাগিনীর হাত ধরে নিল রণ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে সরোজকে নিজের হাতে রণ খাবার খাইয়ে দেয়। তখন সরোজ বলে, আপনি আমাকে নিজের হাতে খাবার খাইয়ে দিলেন এত যত্ন করে? তখন রণ বলে, আপনার জায়গায় অন্য কেউ হলেও আমি ঠিক ওরকম ভাবে খাইয়ে দিতাম, কারণ আপনি ব্যথায় খেতে পারছিলেন না, তাই আমি খাবারটা খেয়ে খাইয়ে দিয়েছি। তখনই সরোজিনী বলে, তাই তো, সেই জন্য শুধুমাত্র খাইয়ে দিয়েছেন? আসলে আমার বাবা মা নেই তো, দিদু আর দিদানের হাতেই বড় হয়েছি, তারাই আমাকে ছোটবেলা থেকে খাইয়ে দিয়েছে, কিন্তু এই প্রথম আপনি আমাকে এভাবে খাইয়ে দিলেন। কিন্তু আপনি আপনি কি শুধুমাত্র শুধুমাত্র এই জন্যই আমাকে খাইয়ে দিলেন যে আমার জায়গায় অন্য কেউ থাকলেও খাইয়ে দিতেন? আপনাকে যখনই আমি একটু চিনতে শুরু করি তখনই তখনই আপনি কেমন যেন বদলে যান, আমি বুঝতে পারি না। তখন রণ বলে, এখানে বদলে যাওয়ার কিছু নেই তো, আমি যেটা সত্যি সেটাই তো বললাম। তখন সরোজিনী বলে, না, সেদিন আমার চাকরি পাওয়া নিয়ে আপনি আপনার মমের সঙ্গে ফাইট করলেন, সেটাও যখন আমি আপনাকে জিজ্ঞাসা করলাম তখন আপনি বললেন যে মেয়েদের চাকরি করা উচিত। তারপরেই আবার এখন আমাকে নিজের হাতে যত্ন করে খাইয়ে দিলেন, এটাও নাকি আপনি অন্য যে কারোর জন্য করতেন, কিন্তু আমার জন্য যে খাবার আসছিল সেই খাবার আপনি নিজে টেস্ট করে তারপরে আমার জন্য পাঠালেন, এটাও কি অন্য কারোর জন্য আপনি করতেন? তখন তো রণ এই কথা শুনে চমকে যায়। তারপরে সরোজিনী বলে, আচ্ছা আপনি সবার জন্য এরকম করতেন, কার জন্য কার জন্য এরকম করেছেন বলুন তো? তখন তো রণ এই কথা শুনে চমকে গিয়ে বলে, আচ্ছা আমি যে আপনার খাবার টেস্ট করে আপনার কাছে পাঠিয়েছি সেটা আপনি কি করে জানলেন? তখন তো সরোজিনী ভয় পেয়ে যায় আর মনে মনে বলে, এই রে, এখন যদি আমি বিয়ের নাম বলি তাহলেই তো সবকিছু ঘেটে যাবে। তখন রণ বলে, আপনাকে যেটা জিজ্ঞাসা করেছি সেটা বলুন, আপনি কার থেকে জানতে পারলেন যে আমি আপনার জন্য আনা খাবার টেস্ট করে আগে দেখেছি, বলুন? তখন সরোজিনী বলে, দেখুন আপনি মনে হয় ভুলে যাচ্ছেন আমার প্রফেশনটা কি, আমি হলাম সাংবাদিক, আর সাংবাদিকদের কাছে না কোনো খবরই লুকোনো থাকে না, পুরো খবরও আমরা হাতে চেপে নেই, বুঝতে পেরেছেন? তখনই এই কথা শুনে রণ অবাক হয়ে যায় আর বলে, তাই নাকি? সেই জন্য সেই জন্য শুধুমাত্র আপনি জানতে পেরেছেন? তখন সরোজিনী বলে, হ্যাঁ সেই জন্যই আমি জানতে পেরেছি, আমার প্রফেশনটা এরকমই। তখন রণ বলে, আচ্ছা দেশে তো আরো অনেক সাংবাদিক আছে, আপনি তার আগে আমাকে এটা বলুন যে সব সাংবাদিকদের উপর তো এরকম ভাবে অ্যাটাক হয় না, আপনার উপরই বা কেন এরকম বারবার অ্যাটাক হচ্ছে বলুন? তখন সরোজিনীর সে হসপিটালে অ্যাটাক হওয়ার কথাটা মনে পড়ে যায় আর বলে, তাই তো, আমার উপর অ্যাটাক হচ্ছে। তখনই রণ বলে, হ্যাঁ বলুন বলুন, আপনার উপর কারা অ্যাটাক করছে? আপনি কি এমন জানেন যে আপনাকে মেরে ফেলার চেষ্টা করা হচ্ছে? বলুন। আপনি কিন্তু একদিন আমাকে আমার মম সম্পর্কে এই কথাটা বলেছিলেন।
যে দেশে এত বিজনেসম্যান থাকতে রাগিনী চ্যাটার্জির উপরই কেন বা হামলা হচ্ছে হয়েছিল, সেই কথাটা এখন আপনাকে যদি বলি, আপনি বা কি এমন সাংবাদিক, আপনার থেকে অন্যরকম কি সাংবাদিক নেই আরো? তাদের উপর তো হামলা হয় না। ওইদিকে দেখা যাবে রাগিনী আর রাতুল কোথাও একটা যাচ্ছিল। তখন রাতুল বলে, আচ্ছা এরকম মুখ গুমরা করে আছিস কেন? তুই চিন্তা করিস না, আমরা কোনো না কোনো একটা ব্যবস্থা করে নেব। ওইদিকে রাগিনী বারবার সরোজিনীর কথা ভাবতে থাকে, ভেবেই গাড়িটা থামিয়ে দেয়। তখন রাতুল বলে, আচ্ছা তুই পাগল, এখনই তো আমি ব্যথা পেতাম। তখনই রাগিনী বলে, হ্যাঁ হ্যাঁ আমি পাগল, আমি পাগল হয়ে যাচ্ছি। ওই মেয়েটা ওই মেয়েটা আস্তে আস্তে সুস্থ হয়ে যাচ্ছে, আমরা কিচ্ছু করতে পারছি না, আমাদের অবস্থাও না ঠিক এরকমটাই হবে ওই মেয়েটা সুস্থ হয়ে গেলে। তখন রাতুল বলে, আচ্ছা আমি জানি তুই খুব আপসেট হয়ে আছিস, কিন্তু আমরা কোনো না একটা ব্যবস্থা করবো তো করবোই। তখন রাগিনী বলে, সত্যি রাতুল, আমরা কোনো না কোনো ব্যবস্থা করতে পারবো? এত কিছু করেও মেয়েটাকে কিচ্ছু করতে পারলাম না, কিচ্ছু না, ও বারবার করে বেঁচে গেল, তারপরেও তুই বলছিস যে আমরা কিছু করতে পারবো? ততদিনে না ও কবর খুঁড়ে লাশটা বের করে নিয়ে আসবে, বুঝতে পেরেছিস তুই? আর তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বড় বড় কথা বলছিস। তখন রাতুল বলে, আমি তোকে বলেছিলাম তুই মাথা গরম করিস না, করিস না মাথা গরম। তখন রাগিনী বলে, মাথা গরম করবো না? এখন দেখেছিস রণ রণ ওই মেয়েটার সামনে ঢাল হয়ে দাঁড়াচ্ছে, ওর জন্য খাবার পাঠালেও সে খাবারগুলো পর্যন্ত ও টেস্ট করে পাঠাচ্ছে, সেটা বুঝতে পারছিস তুই? রণ এতটা কাছের ওর কি করে হয়ে গেল সেটাই তো বুঝতে পারছি না। দুদিন আগেও যে রণ মেয়েটাকে বাড়ি থেকে বের করার জন্য পাগল হয়ে গিয়েছিল, সে কি না এখন এতটা কেয়ার নিচ্ছে ওই সরোজিনীর, কি করে? তখন রাতুল বলে, আমি তোকে বলেছিলাম ঘি আর আগুন একসঙ্গে থাকলে এরকমটা হবেই। তখন রাগিনী বলে, ঘি আর আগুন একসঙ্গে থাকলে এরকমটা হবেই, তুই তো বলেই খালাস, এখন এখন কি করব? তখন রাতুল বলে, চিন্তা করিস না, ঘি আর আগুন যখন একসঙ্গে থাকলে এরকমটা হবেই, তাহলে রণকে ওর কাছ থেকে সরিয়ে দিতে হবে। রণকে সরিয়ে দিলেই তাহলেই তাহলেই আমরা আমাদের কাজটা আমরা সহজে করতে পারবো। তখন রাগিনী বলে, সেটা কি করে বল, সেটা কি করে? তুই তো বলেই বলেই একদম খালাস হয়ে যাস, কোনো কাজের নামে তো নেই। তখন রাতুল বলে, দেখ তোকে তো ও পাগলের মতো ভালোবাসে, বিশ্বাসও করে, তাই সেই সুযোগটাই তোকে নিতে হবে। তখন এই কথাতে রাগিনী বলে, ঠিক বলেছিস, আমাকে তাহলে আবার পিছনের দিকে চলে যেতে হবে। যে মমের কথায় রণ উঠতো আর বসতো, সেই মমকে আবারও আবারও রণর রণর কাছে আবারও আগের মতো হয়ে যেতে হবে। ওইদিকে দেখা যাবে সবাই সরোজিনীকে দেখতে আসে। তখনই মেজো কাকিমণি বলে, সরোজিনী তোমাকে এত রাতে নিয়ে এসেছে না যে আমরা দেখতেও আসতে পারিনি, তুমি এখন ঠিক আছো তো? তখন সরোজিনী বলে, হ্যাঁ হ্যাঁ কাকিমণি আমি এখন ঠিক আছি, ব্যথাটাও না অনেকটা কম আছে, চিন্তা করো না, আমি ভালো আছি। তারপরে দেখা যাবে কাকুমণি বলে, হ্যাঁ আসলে তোমার পাশে না একটা কালো ছায়ার মতো আছে, যার জন্য আমি ঠিক করে কোনো কিছুই না বুঝতে পারছি না। তবে আমি দেখছি কি জন্য তোমার উপর বারবার করে অ্যাটাকটা হচ্ছে, কেন এরকম হচ্ছে আমি দেখছি। তখন সরোজিনী বলে, হ্যাঁ দেখতে পেলে তো ভালোই, তাহলে তো আর আমার কোনো চিন্তাই করতে হবে না। তখনই দেখা যাবে রনর বোন বলে, তুমি বিশ্বাসও করবে না সরোজিনী, তোমার জন্য দা ভাই কি না করেছে, তোমাকে ওই রাতে বাসাতে নিয়ে এসেছে আর তোমার ধারে কাছে পর্যন্ত কাউকে আসতে দেয়নি, তোমার সেবা যত্ন সবকিছু সবকিছু দা ভাই একাই করেছে। তখন এই কথা শুনে সরোজ অবাক হয়ে যায়। ঠিক তখনই দেখা যাবে হসপিটালে বেড সহ নার্স সবকিছু চলে আসে। তখন সরোজিনী বলে, এসব কি, কি এসব? তখন রণ বলে, আসলে ওনাকে তো আমি বন্ডে সাইন করে এখানে নিয়ে এসেছি, তাই হসপিটালে থাকলে যে যে সুবিধাগুলো উনি পেতেন সেই সব কিছু এখানে আমি রেডি করব। তখন সরোজিনী বলে, না না এই বেডে আমি শুবো না। তখন নার্স বলে, হ্যাঁ আপনার টেক কেয়ার করা হবে, আমরাই টেক কেয়ার করবো, আপনি বেডে শুয়ে পড়ুন তো, আপনার প্রেশারটা মাপবো। তখন সরোজিনী বলে, না না এই বেডে আমি শুতে পারবো না। তখন রণ বলে, কেন শুতে পারবেন না কেন, আপনি শুয়ে নিন। শুন, হসপিটালে থাকলে তো আপনাকে শুয়ে থাকতে হতো নাকি? তখন সরোজিনী বলে, দেখুন আমি তো বাড়িতে চলে এসেছি, তাহলে বাড়ির মতো করে থাকবো, আমি হসপিটালে বেডে থাকবো না, থাকবো না আমি। তখনই রণ জোর করে সরোজিনীকে সেই বেডে বসায়, আর সরোজিনী ব্যথা পেলে রণ বলে, দেখেছেন এখনো ব্যথা আছে, তাই চুপ করে বসুন। তখন সরোজিনী বলে, না আমি না থাকবো না, থাকবো না এই বেডে। তারপরেই ওদেরকে বাইরে পাঠিয়ে দিলে রণ বলে, এটা কি হলো? তখন সরোজিনী বলে, ঘরটা তো আপনার, আপনিই ঠিক করুন যে কে থাকবে, ওই হসপিটালের ওই জিনিসপত্রগুলো এখানে থাকবে না আমি থাকবো। তখনই সবাই মিলে সেখান থেকে চলে যায়। ওদিকে ডানা আসে, এসেই বলে, দা ভাই তুই যা দেখালি না, সরোজিনী যা সেবা যত্ন করলি। তারপরে সরোজিনী বলে, আচ্ছা ডানা, তুমি আমার জামা কাপড়গুলো চেঞ্জ করে দিয়েছো ঠিক আছে, কিন্তু আমার জামা কাপড়গুলো তো পরিয়ে দিতে পারতে, তুমি কেন ওনার জামা কাপড় পরিয়ে দিলে বলো তো? তখন ডানা বলে, আমি আমাকে তো দা ভাই ধারে কাছেও ঘেঁষতে দেয়নি, আমি কি করে তোমার জামা কাপড় পরাবো, নিশ্চয়ই দা ভাই করেছে, আমি তো করিনি। তখন তো এই কথা শুনে সরোজিনী অবাক হয়ে যায়। ওইদিকে রণ লজ্জা পেয়ে যায়। তখন ডানা মনে মনে বলে, এই রে কি আবার করে ফেললাম আমি, না না এখনই আমাকে এখান থেকে চলে যেতে হবে। এই বলে ডানা সেখান থেকে বেরিয়ে যায় আর বলে, আমার না কাজ আছে। এই বলে চলে গেলেই তখন রণ বলে, আসলে আমি কি করব, ডক্টর বলছিল যদি জ্বর না কমে তাহলে যেন আপনার শরীরটা মুছিয়ে দেই আর জামা কাপড়গুলো চেঞ্জ করে দেই, তাই আমি কাউকে ডাকতে পারিনি, বিশ্বাস করুন আমার অন্য কোনো কোনো রকম খারাপ উদ্দেশ্য ছিল না। তখন সরোজিনী বলে, আমি কি আপনাকে কিছু বলেছি? আপনি কেন এভাবে আমার কাছে কৈফিয়ত দিচ্ছেন বলুন তো? তখনই রণ বলে, না না আপনি যদি কিছু মনে করেন। তখনই সরোজিনী বলে, আপনাকে অনেক ধন্যবাদ। তখন এই কথা শুনে রণ চমকে যায়। ওইদিকে দেখা যাবে সরোজিনী বসে আছে। তখনই রাগিনী পুজো দিয়ে পুজোর থালা নিয়ে সরোজিনীর কাছে আসে আর এসে বলে, সরোজিনী এখন তুমি কেমন আছো? তখন সরোজিনী বলে, হ্যাঁ এখন আমি ঠিক আছি। তখন রাগিনী বলে, তোমার জন্য আমি পুজো দিয়ে এসেছি জানো তো, তুমি যেন অনেক বছর বাঁচতে পারো সেই জন্য। তখনই এই কথা বলে রাগিনী মনে মনে বলে, আমি তো চাই এক্ষুনি তোমাকে শেষ করে দিতে। তখন সরোজিনী বলে, হ্যাঁ আপনার মুখের কথাই যেন ফলে যায়, সেটাই যেন কবুল হয়ে যায়, সেটাই আমি চাই। তখন তো রাগিনী মনে মনে বলে, ইচ্ছে করছে তোমার কথাগুলো সবকিছু বন্ধ করে দেই। তারপরে দেখা যাবে পুজোর ফুল সরোজিনীর কপালে ছুঁয়ে দেয় রাগিনী। ওইদিকে তখনই রাগিনী বলে, নাও প্রসাদটা খেয়ে নাও। ওইদিকে রাগিনী মনে মনে বলে, আমি চাই তুমি মারা যাও। তারপরেই সরোজিনীকে প্রসাদটা খাওয়াবে, তখনই রণ এসে রাগিনীর হাতটা ধরে ফেলে আর বলে, একদম না, আগে প্রসাদটা আমি টেস্ট করব, তারপরে সরোজিনী খাবে। তখন রাগিনী বলে, রণ এ কথাটা বলতে পারলে? আমি সরোজিনীর জন্য পুজো দিয়ে প্রসাদটা নিয়ে এসেছি। তখন রণ বলে, আমি কাউকে বিশ্বাস করি না মম। তো বন্ধুরা কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাও।